হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর আমার দশটা চোদ্দোর মতো কাজ কমপ্লিট। কাজ করে মিস্ত্রিদের চা দিয়ে তোমার দাদাভাই চা খেলো, বলছে সকালবেলা আমি কিচ্ছু খাবো না, কিছু খেতে চাইছে না কেন দুদিন ধরে জানি না, গ্যাস হয়েছে মনে হয়, বলছে আমার গ্যাস হয়েছে খাবো না। ওইদিকে ছেলে মেয়ে খেলো দুধ, এই ছেলে মেয়ে খেলো হচ্ছে ম্যাগি, ছেলে মেয়ে দুধ খেলো তো আমার একেবারে আমি ধন্য হয়ে যেতাম, দুধ খেতে চায় না। আর আমি এই যে একটু দুধ দিয়ে এই যে ভিজিয়ে রেখেছি, এই জিনিসটা না খেতে আমার দারুণ লাগে, জানি না কেন আমার ভীষণ ভালো লাগে খেতে। তো ওই ঠাকুরকে খেজুর দিই, ওই খেজুর রাখা ছিল ওখান থেকে একটু খেজুর খেয়ে নিলাম, আর হচ্ছে ওই দুধ দিয়ে ভিজিয়ে ওটস ভিজিয়েছি। হাতে রাখতে গেলে না পুরো একদম হাত একদম মানে ধরে যায়। তো সকালে রান্না বান্না করবো, ছেলেকে বাজারে পাঠিয়েছিলাম, বাজারে পাঠিয়েছিলাম বলতে কি মানে একটু বললাম মাংস নিয়ে আসতে, আর আমি পাড়ায় মাছ এসেছিলো তো একটু কাতলা মাছ নিলাম। তো কাতলা মাছটা যদিও বা আজকে লাগবে না, আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে তুলে রেখে দিয়েছি, কারণ ফ্রিজে একটু মাছ নেই। তো তার কারণে হচ্ছে একটু মাছ দেখলাম ভালো পেলাম, কাতলা মাছ দামটাও দেখলাম কম, তো তার জন্য নিয়ে নিলাম। আর এদিকে ছেলে মাংস নিয়ে আসলো দুশো টাকার, তো ভাবছি মাংসটা রান্না করবো আজকে। আর কাতলা মাছের মাথা রয়েছে, তো ওটা দিয়ে ভাবছি যে ডাল রান্না করব। আর এদিকে তো মোটামুটি খাওয়া হয়ে গেছে ছেলে মেয়ের, আর আমারটা ভিজিয়ে রেখেছি, আমি খাবো। তোমরা দাদাভাই বলে কিচ্ছু খাবে না, বললাম এক গ্লাস ছাতুর ঘোল করে দিই, বলছে না আমি খাবো না, শরীর ভালো লাগছে না। তো এরা এখন বাবা আর ছেলে মিলে যাবে এখন ব্যাংকে, আর এদিকে আমি রান্নার দিকে ঢুকবো। আর এদিকে চিকু কিন্তু আমার সঙ্গেই রয়েছে, ঠিক আছে। চিকুকে নিয়ে কালকে একদম কি বলবো তোলপাড় উঠে গেছে, জানি না একটা মহিলা সেই এমন একটা কথা বলেছে না, মানে আমার ভীষণ খারাপ লেগে গেছে কথাটা শুনে, যে তোমরা পালন করতে পারছো না, চিকুকে দিয়ে দাও কাউকে। কথাটা শুনে আমার ভীষণ খারাপ লেগেছে। কথাটা কথাটা বলেছিল একটাই কারণ যে মানে চিকুকে ধরো একটু বকাঝকা করেছি, কারণ দেখো ওকে ভালোবাসি যতটা বকতে হবে ততটা। আর কেন বকেছিলাম, বারান্দার গেট খোলা মানে একটু খোলা পেলেই বেরিয়ে যায়, আর এই খোলাটা থাকে কি কিসের জন্য, মিস্ত্রিরা বারে বারে ঢুকছে বেরোচ্ছে, বা গেট তো খোলা থাকবেই, বারে বারে ঢুকছে বেরোচ্ছে, আর তখন ও কী করছে বেরিয়ে যাচ্ছে। এবার একটু বকা দিলে না তাহলে ও বোঝে, বকা দিলে বোঝে যে এই জিনিসটার জন্য আমাকে বকা দিচ্ছে, আমি বেরোবো না। তার কারণে আমি একটু বকা দিয়েছিলাম, তাও কি কিছু দিই না, লাঠি দিও না কিছু দিও না, আমি এমনি একটু বকেছিলাম। ওখানে একজন এসে কমেন্ট করেছে তোমার ভালো লাগছে না যখন, তুমি পালন করতে পারছো না যখন ওকে, তাহলে দিয়ে দাও। তো তার কারণে আমার মাথাটা ভীষণ গরম হয়ে গেছিলো গিয়ে প্রচুর পরিমাণে, যে আমি বকতে পারবো না, আমার ছেলে মেয়েকে আমি বকি না। বাবা যাচ্ছে না, তো আমার ছেলে মেয়েকে আমি বকি না, তাহলে আমি ওকে বকতে পারবো না? ওকে আমি যতটা আদর করি ততটা বকার দায়িত্ব আমার আছে, ঠিক আছে? তার কারণে মাথাটা আমার ভীষণ গরম হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম আর চিকুর ভিডিও দেবো না, তো আমি চিকুর ভিডিও দেওয়া বন্ধ করে দেবো, দেবো না। কারণ উনি এই কথাটা বলেছে যে ডগটা ডগকে দেখিয়ে আবার ভিডিও ছাড়ছে। তো এই কথাটা আমার ভীষণ খারাপ লেগেছে। কারণ আমি দেখো ভিডিও ছাড়ি, এখানে চিকুকে দেখিয়ে ভিডিও ছাড়ি একটাই কারণ, প্রথম দিন যখন আমি ফেসবুকে ভিডিও ছেড়েছিলাম অনেকে দেখতে চাইছিল চিকুর ভিডিও, তার কারণে কিন্তু আমি চিকুর ভিডিওগুলো পোস্ট করছিলাম, ঠিক আছে? কারণ ওকে অনেকে ভালোবাসে, আর ওকে ভালোবাসার কারণও আছে, মুখটা দেখলেই তো মায়া মায়া, ওকে দেখলে যে না সে ভালোবাসবে, যে না সে আদর করবে, মুখটাই হচ্ছে মায়া মায়া। আর সারাদিন ওকে যে আমি কতবার হামি খাই সে বলার কথা নেই, তা আবার গালে মুখে কতবার যে আমি হামি খাই, কারণ ওকে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর অনেকে দেখেছি ইউটিউব থেকেও বলেছে দিদিভাই চিকুর ভিডিও রোজ দেবে, বেশি বেশি করে দেবে, তার কারণে কিন্তু আমি চিকুর ভিডিওগুলো পোস্ট করছিলাম। তো কালকে আমি ফেসবুকে যখন ভিডিওটা পোস্ট করেছিলাম ওনার কথা বলে আমি যে আমি উনি এরকম একটা কথা বলেছে, তো আমি আর চিকুর ভিডিও পোস্ট করব না। তো সবাই কমেন্ট করে বলেছিল যে না দিদিভাই চিকুর ভিডিও তুমি রোজ পোস্ট করবে, কে কি বললো না বললো। তো আমি মানে আমি কমেন্ট করেছিলাম, মানে আমি বলেছিলাম যে বন্ধুরা তোমরা যদি চিকুর ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে বলবে, আর যদি না দেখতে চাও তো সেটাও কমেন্ট করে বলবে, তাহলে আমি আর চিকুর ভিডিও দেবো না। কী হবে না দিলে, আমি এতদিন তো দিচ্ছিলাম না ওর ভিডিও, তাতে কী হয়েছে না দিলে? আর আমাদের ঘরে সবার আমি ভিডিও দিই, আমার ছেলে মেয়ে, তোমাদের দাদাভাইয়ের, আমার, তো সেখানে ও আমার একটা সদস্য, তো ওর ভিডিও দিলে তো কোনো ক্ষতি নেই। তো তো সেখানে দেখলাম সাড়ে পাঁচশো জন কমেন্ট করেছে যে দিদিভাই চিকুর ভিডিও দেবো। ওই একজনের কথা শুনে তুমি কিছু কিছু মানুষের কথা শুনে তুমি চিকুর ভিডিও দেওয়া একদম বন্ধ করবেন না, কারণ চিকুকে আমরা মানে মন থেকে একদম ভীষণ ভালোবাসি। তো চিন্তা করলাম অত লোকে যখন কমেন্ট করে বলেছে সেই জায়গায় আমি একলা একজনের কথা শুনে এইভাবে চিকুর ভিডিও দেওয়া বন্ধ করাটা আমার মনে হচ্ছে না উচিত হবে। তো সেখানে ছেলেও বললো তুমি একজনের কথা শুনে কেন এই জিনিসটা করছো, তো চিকুর ভিডিও রোজ আসবে, রোজ দেবো। আর তারপরে উনি দেখছি যে পরপর উনি যে ডগ কিনেছে, মানে একদম নতুন বলতে পারো, এক থেকে মানে দেড় মাস হয়েছে ওনার ডগটা, বেশি বড় না, মানে আমাদের মানে আমাদের যে যেই চিকু দেখছো ওনারও সেম একই, ঠিক আছে? যে কালচার পম বলে, আমারটা আমার আমাদের চিকু হচ্ছে কালচার পম, তো ওনারটাও কালচার পম, এটাই বলতে চাইছি আর কি আমি। তো ওনাকে ওনার দেখছি ডগটাকে দেখছি একদম ছোটো বয়সে স্নান করাচ্ছে, কিন্তু আমাদের চিকুকে কিন্তু ডাক্তার বলেছিল যে তিন মাস বয়সের আগে স্নান করাতে না, ঠিক আছে? আবার দেখছি উনি ওই ওইটুখানি ছোটো ডগটাকে ছানা পনির খাওয়াচ্ছে, পনির মেখে খাওয়াচ্ছে। আমরা জানি ওইটুখানি ডগকে যে ওদের যে দুধ হয়, যেটা আমি সাড়ে সাতশো টাকা দিয়ে দাম কিনে নিয়ে এসেছিলাম, আমি দামটা বলতে চাইছি না, কিন্তু ওনার জন্য কারণে কথাটা আমি বললাম, ঠিক আছে। সেই দুধ কিন্তু ওকে আমি খাইয়েছি, যাতে উনি যে ডাক্তার যেভাবে বলেছে সেইভাবেই খাওয়াতে, কারণ আমুল দুধগুলি খাওয়ালে উনি বলেছে কিমড়ি হবে, তার জন্য ভয়ে আমরা খাওয়াইনি। উনি বলে আমি একটা দুধ লিখে দিচ্ছি, তো সেই দুধটাই খাওয়াতে। যাই হোক, ওকে ওই দুধটাই খাইয়েছি। তারপরে এই গরমের মধ্যে দেখছি ওকে একটা জামা পরিয়ে রেখে দিয়েছে ওইটুখানি বাচ্চাটা, তার মানে উনি সদ্যমাত্র নতুন পালন করছে, তাই উনি সেখানে আমাকে জ্ঞান দিতে এসছে। ব্যাপারটা বুঝতে পারছো, উনি সদ্যমাত্র পালন করছে নতুন, আর সেখানে উনি আমাকে জ্ঞান দিতে এসেছে। সেখানে কি আমি চিকুর আজকে চার মাস বয়স করে ফেলেছি। আমি যখন চিকুকে নিয়ে এসেছিলাম তখন এক মাস কয়দিন জানি বয়স ছিল, আর আজকে চিকুকে আমি চার মাস এত বড় করে তুলেছি, ঠিক আছে। তো সেখানে উনি কিসের জন্য জ্ঞানটা দিতে আসলো জানি না, আমি বুঝতে পারলাম না ব্যাপারটা। যাই হোক, উনি আমার কাছে একটাই কথা হলো, উনি ওনার ডগকে ওনার মতন করে পালন করুক, আমি আমার ডগকে আমার মতন করে পালন করি। সেখানে কারোর ব্যাপারে এরকম নাক গলানোটা তো আমার মনে হয় না উচিত, ঠিক আছে। তো যাই হোক, আর কিছু বলার নেই। আমার কালকে খুব খারাপ লাগছিলো, কালকে আমি হয়তো ইউটিউবে অনেক ভিডিও দিতে পারিনি, ঠিক আছে, মন মেজাজটা আমার খারাপ ছিল, আমি কালকে ভিডিও পোস্ট করতে পারিনি, মানে শর্ট ভিডিওগুলো যে পোস্ট করি সেগুলো পোস্ট করা হয়নি। তো যাই হোক, আবার রোজ চিকুর ভিডিও তোমরা পাবে। আর চিকুর আজকে চার মাস বয়স পূর্ণ হলো, মানে আজকেই চার মাস বয়স পূর্ণ হলো। আর ওকে বলেছে চার মাস বয়স পূর্ণ হয়ে গেলে ওকে মানে মাংস দিতে বলেছে, মুরগির মাংস, তাও বেশি না, ছোট ছোট দু টুকরো দিতে বলেছে, এরকম ছোট ছোট দুটো পিস দিতে বলেছে। তো যাই হোক, আজকে ডাক্তারের কথা মতন আজকে চিকুকে চার মাস যেহেতু বয়স হয়েছে, তো চিকুকে আমি আজকে কি বলে মাংস তাও কি সেদ্ধ করে দেবো। তো সেটাও আমি ফেসবুকে ভিডিওটা আমি পোস্ট করব, কারণ ওই যে বললাম সবাই চিকুর ভিডিও দেখতে চায়, তো পোস্ট করব। তো সকালে কী কী রান্না, খাওয়া তো এদিকে হয়ে গেল, কী কী রান্না করব দেখছি এখন, ঠিক আছে। আর এতক্ষণ দেখো রান্নার সবজি ফবজি মানে কোটা হয়ে যেত, কিন্তু ওই যে বসে পড়েছি, বসে পড়লে ওই যে বলে না কাজ দেরি হয়ে যায়, তো বসে পড়লে একটা আলিশ চাই যে কাজেও দেরি হয়ে যায়। আর এই চিকু আমার এখানে, চিকু আমি যেইখানেই থাকবো, ঠিক আছে, চিকু সেইখানেই থাকবে। ওর হাজার যদি গরমও লাগে তবুও এই ঘরেই থাকবে, তবুও এসি ঘরে যাবে না, ঠিক আছে। আমাদের সামনে ঘরে এসি লাগানো আছে, তোমরা তো জানো। অনেকে কি কমেন্ট করে বলছে কুকুরটার গরম লাগছে এইখানেই ফেলে রেখে দিয়েছে, ঠিক আছে, কিন্তু এমন কিছু না। আমাদের চিকু হচ্ছে গরম লাগলো হোক কি ঠান্ডা লাগলো হোক, ও সবসময় আমার কাছে থাকতে পছন্দ করে। এবার দেখো রান্না করব আমি, রান্না করার সময় আমি তো এসি ঘরে গিয়ে বসে থাকলে হবে না, আমার তো এখানে বসে থাকতে হবে। আর সেখানে যদি ওকে ওই ঘরে গিয়ে আটকে রেখে দেয় তাহলে ও প্রচুর পরিমাণে চিল্লায়, ঘরে থাকতে চায় না, মানে আমার কাছে আসার জন্য ও প্রচুর পরিমাণে চিল্লায়। আমি এখানে মানে যা করব আর কি, ও কষ্ট পেলেও ও আমার এখানেই বসে থাকবে, ও ওই ঘরে যাবে না। এখানেও একজন অনেকে কমেন্ট করেছে, আমি শুনেছি যে ও কষ্ট পাচ্ছে গরমে, তোমার তো এসি আছে, তো এসিটা চালিয়ে রাখো। কিন্তু ও তো থাকবে না, এসিতে চালানো থাকে, ও তো থাকে না, ও তো আমার কাছে বসে থাকতেই পছন্দ করে। তা কী করবো আমি বলো? আমি তো চাই যে ও ঠান্ডা জায়গায় এক জায়গায় চুপচাপ থাকুক। আর ওকে যে বেঁধে রাখবো আমি, ওকে তো আমি কোনো দিনের জন্যই বাঁধি না, কারণ ওকে বেঁধে রাখতে না আমার মায়া লাগে, ও থাকতে চায় না বেঁধে রাখে। ওকে দুদিনই বেঁধেছিলাম, যে যখন আমাদের নাকি ঘরের সব মালপত্র আমাদের মানে মানে মিস্ত্রিরা যখন নাকি ওই যে মালপত্র নামানোর পর যখন কি মিস্ত্রিরা বাঁশ খুললো তখনই, কারণ ও উপরে ছিল তো উপরে মায়াটা না চিকু ছাড়তে পারছিল না, তখনই ওকে আমি দুদিন বেঁধেছি, তাও কি দু ঘন্টার জন্য। আমার তখনই মানে দম বেরিয়ে যাচ্ছিলো, ওরকম করছিল না, তখনই আমার দম বেরিয়ে যাচ্ছিলো। যাই হোক, ওকে বেঁধে আমি কখনোর জন্য রাখি না, ওকে সবসময় আমি ছেড়েই রাখি, ও ছাড়াই ভালো থাকে। এই যে এখনও রয়েছে আমার কিন্তু, এই যে পায়ের নিচে দেখো এখনও রয়েছে, পায়ের ওই যে মানে ডাইনিং টেবিলের নিচে বসে রয়েছে। আমি যদি যেখানে যাবো আমার পিছন পিছনে সেখানেই যাবে। এখানে ঘুমাচ্ছে অথচ ঘরে থাক, তোমাদের দেখাচ্ছি দাঁড়া, এত এই যে দেখো, দেখেছো? এই যে এটা আমার বাচ্চা, দেখেছো? এই দেখো আমার সোনা বাচ্চা, দেখেছো? আর যত ধুলো বালি সব মেখে গায়ের মধ্যে ভরছে, বুঝেছো? আর এই না যে রোজ স্নান করালাম, রোজ তো স্নান করানো যাবে না, মাসে একবার করে স্নান করাচ্ছি, কারণ এখনও ছোট, মাসে একবার করে স্নান করাচ্ছি। আর স্নান করাতে করাতে আবার ধুলোবালি মেখে দিচ্ছে, মেখে ফেলছে। ধুলোবালিটা কি করে কি কারণে মাখছে, ওদিকে মিস্ত্রিরা ডাকছে, যে চিকু বলে ডাকছে, মিস্ত্রিদের পিছন পিছন দৌড় মারছে, তো তার কারণে এই যে দেখো এখানে এই অবস্থা। চলো কি কি রান্না বান্না করবো দেখছি। আর আজকে একটু ইচ্ছে করছে না এই হাঁড়ির মধ্যে চা করবো। এই দেখো এই হাঁড়িটার মধ্যে ভাবছি আজকে দুধ চা বানাবো, তো সেটা বিকেলবেলা বানাবো। চলো ভিডিওটা পুরো থাকো, এখানে গল্প করতে করতে অনেকটা বেলা হয়ে গেল কি, মানে অনেকটা ভিডিওটা বড় হয়ে গেল কি, আর আমারও বেলা হয়ে গেল গিয়ে। চলো পরে আবার কথা বলছি। তো রান্না চাপিয়ে দিয়েছি, দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে চিকুর এই যে সবজি দিয়ে চিকেন দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এখানে বেশি কিছু না, আমি দিয়েছি হচ্ছে গাজর আর এই যে লাউ, অল্প পেঁপে, অল্প আলু আর দু টুকরো এরকম ছোটো ছোটো চিকেন, ঠিক আছে। আর কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়েছি। তো এই দিয়ে এটা ওর সেদ্ধ করে দিচ্ছি। এদিকে মুগের ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, মাছের মাথা ভেজে দেবো। এই যে মাছের মাথা, কাতলা মাছের মাথা। ওইদিকে মাংসটা আমার ধুয়ে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। বেগুন ভাজার জন্য এই যে এখানে হচ্ছে বেগুন কুটেছি, পটল, পটলটা দিয়ে কি করব বুঝতে পারছি না এখনও, দেখি। আর ওইদিকে ওই যে আলু, মাংসের আলু, দেখেছো? তো এই হবে আজকে রান্না বান্না। আর কি করব বুঝতে পারছি না, চাটনি ফ্রিজে আছে, এটা হয়ে গেলে এটা ঠান্ডা হবে, চিকুকে খেতে দিয়ে দেবো, কারণ চিকুরও খাওয়ার সময় হয়ে এসছে। তো চলো মাংসটা যে কষা করবো, যেহেতু ডাল করছি তো। আর ছেলেকে ঝুড়ি ছেলেকে ঝুড়ি আলু ভাজা আনতে বলেছিলাম কিনে, তো পেলো না। তো যাই হোক আমি বেগুনটা ভেজে দেবো ওই জন্য।
মাটির বা ঝুলে পড়ে সেই মাটির টেস্ট পাওয়া যায় না, হালকা ধরে এত ধরে নাকি কেউ? হ্যাঁ,
বিকেল হবে এটার মধ্যে চা। চাটা কে কে খাবে একটু বলবে খালি, আমার মামুনি খাবে নাকি সেটা
হালকা গরম জল লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খাবোই
বলবে, ঠিক আছে? খাবা
কি
না।
চা? চা বিকেলে হবে চা। তো এটা ধুয়ে রাখলাম, আমি ধুয়ে রেডি করে রাখলাম। এখানে নটা কাপ আছে, নজন লোক আছি, মানে মিস্ত্রিরা আছে পাঁচজন, আমরা আছি না মিস্ত্রিরা পাঁচজন, আমরা আছি চারজন, নজন হলো। আচ্ছা আজকে বন্ধুরা বেশি কিছু রান্না করিনি, তবুও বেজে গেল দুটো দশ, রান্না করে উঠতে উঠতে দুটো দশ হয়ে গেল।
কটা? দুটো দশ।
মানে এখন তো বসেছিলাম, ধর এমনি একটু বসেছিলাম, খেতে বসতে তো দেরি হয়ে গেল।
ও
বেশি কিছু রান্না করিনি, ওই যে রান্না করেছি বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, যেটা আমার ছেলের প্রিয়। এটা হচ্ছে তেল পটল করেছি, এটা হচ্ছে কি বলে এটা শসা, আর হচ্ছে আমার বাপের বাড়ির লেবু।
এটা আমার প্রিয়।
গন্ধ আছে।
কেন নাম লেখা আছে ওটা?
হ্যাঁ তা বলবো না, আমার বাপের বাড়ি যেহেতু বলতেই হবে ওটা। আর সাথে আছে কষা কষা চিকেন।
এই দুটো কি গো ভাসছে ওপরে?
এগুলো
এই যে দুটো বড় বড় কি এগুলো?
এই দুটো, আচ্ছা এই দুটো কে খাবে শুধু আমাকে একটু বলবি।
হুম, ইস, রুটি হলে ভালো হতো গো। এটা দুটো দুটো রুমাল রুটি বা একটা দুটো কুলচা হলে
খাওয়ার চিন্তা আছে,
যত দিই তত চাই, বুঝেছ? এখন আবার ভাত দিয়ে খেতে খেতে এখন আবার গেল কি রুটির দিকে।
তারপরে কুলচা।
হুম, তারপরে আর কি খাবি খালি বল,
আমার তো
বুঝতে আছে খাবার। না, মাংস না, আমার খাওয়ার মন লাগে না।
বুঝতে পারছি না ওর কি যে হয়েছে।
খেতে হবে না তো, এক লেগ তোমার এক লেগ আমার, চাটনি পড়ে যেত এখনই।
না,
আর এখানে চাটনি আর এর তলায় রয়েছে যে দই। চল এবার খেতে বসি।
আচ্ছা এটা হচ্ছে মেনু। তো চলো ভাতটা বাড়ি বেড়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
জাস্ট ফ্যানটা নিয়ে হয়তো।